আয়াংশ, হাই করো। আয়াংশ, হাই, হাই, হাই করো, হাই করো, হ্যালো, হাই, ইয়ে। ওই যে আসছে। First time Vande Bharat আমার, I am very excited.
Finally অনেক দিন পরে একটা vlog বানাচ্ছি। সময়টা ছিল ডিসেম্বর মাস। এক্স্যাক্টলি ডেটটাও আমার মনে নেই, because এতদিন পরে ভ্লগ বানাচ্ছি, ডেট ভুলে গেছি। যাচ্ছিলাম শান্তিনিকেতন পৌষ মেলা দেখার জন্যে, এবং এটা ছিল আমাদের সবার, আমার তো বেসিক্যালি স্পেশালি আমার আর আয়াংশের ফার্স্ট টাইম বন্দে ভারতের এক্সপিরিয়েন্স। সো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আয়াংশও খুব এক্সাইটেড ছিল, বাট আর্লি মর্নিং ট্রেন ছিল বলে ও একটুখানি মানে ঘুমন্ত অবস্থায় ছিল। দেখো আমাদের ট্রেনটা সদ্য ঢুকছে এবং আমি জানি না আমার ভয়েসটা কতটা ভালো আসছে খারাপ আসছে, because my throat is really choked right now. So আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, প্লিজ সাথে থেকো।
দাদু। হাই আয়াংশ, হাই করো। আয়াংশ, হাই, হ্যালো, হাই, ইয়ে, হাই করো। কি গো, হাই করো, হাই করো। Ayansh is enjoying the view.
Finally Vande ভারতের মানে জার্নি শেষ করে আমরা শান্তিনিকেতনে পৌঁছলাম। I was so excited যে আমি বন্দে ভারতের বেশি ভিডিও নিতে পারিনি। তো দেখো এইটা হচ্ছে আমাদের, আমরা যেখানে ছিলাম সেখানকার ভিউ। আমাদের এত কিউটভাবে welcome করেছিল এই সুন্দর ডগ ফ্যামিলিটা।
Puppy, baby dog, baby dog, baby dog, baby dog. Baby dog. Yeah. Hi করো, হাই।
আমরা যেখানে ছিলাম শান্তিনিকেতনে সেটা হচ্ছে the garden bungalow. সেটা পুরোটার ভিউ আমি তোমাদের ভিডিও শেষে দেখাবো, কারণ তখন একদমই টাইম ছিল না, আমাদের চেক ইন করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। সেজন্য সেদিনকে আর কোথাও বেরোয়নি। পরের দিন ভালো করে রেডি ফেডি হয়ে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো দেখো টোটো করে আমরা যাচ্ছি এবং এত সুন্দর ওখানে বাউল গান, কোপাই নদীর ধারের এত সুন্দর পরিবেশ, সত্যি মানে ভোলার মতন নয় আর কি।
গেছিলাম কঙ্কালীতলা কালীবাড়ি। তো কঙ্কালীতলা কালীবাড়ি ওখানকার একটা বিখ্যাত কালীবাড়ি এবং তোমরা সবাই জানো যে বোলপুরে মাদল এবং ঝুমুর নাচ ভীষণ একটা ইম্পর্টেন্ট কালচার, মানে আমাদের ফোক মিউজিকের একটা খুব ইম্পর্টেন্ট অংশ হচ্ছে মাদল এবং মানে ঝুমুর নাচ আর কি ফোক কালচারের মধ্যে। তো শান্তিনিকেতনে যেসব দর্শনীয় স্থান আছে এখানে কিন্তু ওরা মাদল এবং ফোক ডান্সের অ্যারেঞ্জমেন্ট রাখে। তো তোমরা তো জানোই আমি ভীষণ নাচ পাগল মানুষ, তো আমিও একটুখানি হাত পা নাচিয়ে নিলাম। এবং আয়াংশের ভীষণ বাজনা ভালো লাগে, আয়াংশ কিন্তু একটু মাদল বাজিয়ে নিল ওর মতন করে। তো এইটা বেশ সুন্দর জিনিস। এই সেই বিখ্যাত সোনাঝুরি হাট, আমি ছোট্ট করে একটু গ্লিম্পেস দেখিয়েছি এবং তার পরের দিন কিন্তু ভালো করে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। হাই বলো, হাই।
এই সেই সৃজনী শিল্পগ্রাম যেটা ভীষণভাবে টুরিস্ট যায় এখানে, এবং এটা বেশ কয়েক বছরই হয়েছে শান্তিনিকেতনের মূল আকর্ষণে পরিণত হয়েছে। সবটাই খুব সুন্দরভাবে এখানে সাজানো।
Hello, good afternoon. শান্তিনিকেতনে এসছি, ভ্লগ দেব। এখন আমি এসছি সৃজনী শিল্পগ্রামে। ভাষায় প্রকাশ করা যাবে না এতটাই সুন্দর, মানে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আমি যতটা সম্ভব দেখাবো। খুব সুন্দর। আমি হালকা করে দেখে একটা বুদ্ধ মূর্তি দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট গ্রাম মতন করা হয়েছে এবং সবটাই ভীষণভাবে বোলপুরের কথা মাথায় রেখে, রবীন্দ্রনাথের কথা মাথায় রেখে, পৌষ পার্বণ সব কিছু মাথায় রেখে এত সুন্দর একটা শিল্পগ্রাম, সত্যি ভাবা যায় না। তো আশা করি সবটাই। এবং আমি দেখো এখানে একটা খুব সুন্দর পাথরের স্কাল্পচার, দারুণ দারুণ, মানে যারা রুচি রাখো তাদের খুব ভালো লাগবে। আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
এই সেই বহুরূপী, ছোটবেলায় পড়েছিলাম আর সৃজনী শিল্পগ্রামে চাক্ষুষ করলাম। এই বহুরূপী কিন্তু বাচ্চাদের বেশ আকর্ষণের একটা ব্যাপার, কিন্তু আয়াংশ কিন্তু একে দেখে বেশ ভয় পাচ্ছিল। একে দেখে আমারও যে খুব একটা ভালো লাগছিল তাও নয়, কিন্তু একটা বিদঘুটে মার্কা দেখতে। ও কিন্তু আয়াংশকে বেশ কাছে ডাকছিল, বাট আয়াংশ কিন্তু পালিয়ে গেল। তো যাই হোক, তারপরে আমরা এই দেখো রাঙামাটির পথ ধরে চলেছি এবং
খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। এরপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি চলে আবার একটু ডগ ফ্যামিলির সাথে খেললাম। 5টা কুকুরের বাচ্চা ছিল, এত কিউট, দেখো সমানে আসছে আমাদের কাছে, আমরা বিস্কুট দিচ্ছি ওকে।
হ্যাঁ যাচ্ছি।
এরপরে আমরা ফাইনালি চলে গেছিলাম পৌষ মেলায়। পৌষ মেলায় এত রাশ ছিল, এত বেশি ভিড় ছিল, আমার খুব একটা পোষায়নি, সেজন্য বেশি ফুটেজও নিতে পারিনি। এবং আমরা অনেক জায়গায় লাঞ্চ ফাঞ্চ করেছিলাম, যেমন বনবিবির হেসেল ঘর, শকুন্তলা, এগুলোরও বেশি ফুটেজ আমি নিতে পারিনি। তো ভীষণ রাশে ভিডিও তুলেছিলাম।
আমাদের যেখানে আমরা উঠেছি এটা হচ্ছে পুরো প্রপার্টিটা, মানে তিন ধরনের থিমে এখানে বিল্ডিং আছে। এই সামনে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে, মানে এই বিল্ডিংটার নাম হচ্ছে জমিদার প্যালেস, ঠিক আছে, because ওই জমিদার বাড়ি টাইপের করা। নেক্সট ওইখানে যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ব্রিক হাউস, একটু দেখাই, ব্রিক হাউস নর্মাল মডার্ন। আর ওইখানে একটা আছে, দেখাচ্ছি আমি একটু পরে, ওটা হচ্ছে মাড হাউস, মানে ওটা পুরো মাটির তৈরি। সো আমরা এখানে ছিলাম। ওকে করো, বাই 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 করো দাও, বাই বাই করো, আইস বাই করো, no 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 no, bye করো, bye bye bye, tata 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 করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা। যে আমরা এটা হচ্ছে গার্ডেন বাংলোতে রয়েছি। ফাইনালি শ্যুট করার টাইম পেলাম। এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে সোজা গিয়ে তোমাদের আমি আগেই দেখিয়েছিলাম জমিদার প্যালেস, এটা হচ্ছে মাড হাউস। এটা দেখো এখানে শুটিং হচ্ছে, তুমি যদি জুম করে দেখাতে পারি, এখানে শুটিং ফুটিং হয়, প্রি ওয়েডিং শ্যুট, ছোটোখাটো ওটিটি সিরিয়াল শ্যুট ফুট হয়। এটা তো ভাড়া দেয় না। এবং এটা এখানে ওরা সুন্দর একটা সুন্দর বেশ পরিবেশ, চারিদিকে গাছপালা ভর্তি, আয়াসকে তো ঠেকানো যাচ্ছে না, চারিদিক ছুটে ছুটে বেড়াচ্ছে, পড়ে যাচ্ছে, কিছু বলছি না, ঠিক আছে, এত সুন্দর পরিবেশ। আচ্ছা এটা হচ্ছে দেখো ব্রিক হাউস, এই ব্রিক হাউসেও আমরা ছিলাম। এবং ওই পাশটা দেখো ক্যাফে বা ক্যান্টিন যাই বলো, আমাদের লাগেজ রাখা আছে, আমরা এখন চেক আউট করবো। দারুণ প্রপার্টি, যদি তোমরা কেউ আসতে চাও শান্তিনিকেতনে, ভীষণ মানে প্রকৃতির মাঝখানে থাকবে চাইছো, অবশ্যই এখানে আসবে। আমি যতটা পারবো তোমাদের ডিটেলস শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে, এদের ফোন নাম্বার, এদের অ্যাড্রেস, এভরিথিং I share. এবং দেখো আমি একটু করে এগোচ্ছি যে এই যে সেই জমিনদার প্যালেসটা যেখানে আমরা ছিলাম, আমরা দুটো রুম পেয়েছিলাম, একটা জমিনদার প্যালেস এইটাতে, আর একটা ওই ব্রিক হাউসে যেটা আমি আগে দেখালাম। দেখো কি সুন্দর, মানে পুরোটা ওদের নিজস্ব প্রপার্টি এবং মানে এদের এখানেই মানে খেজুরের রস পাওয়া যাচ্ছে, এরা এখানেই এদের সমস্ত কিছু হচ্ছে, মানে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা এখানে পেয়ে যাবে। সকালবেলা পাখির মানে অ্যালার্ম দিতে হবে না, হ্যাঁ হ্যাঁ, পাখির ডাকে ঘুম ভেঙে যাবে। চলো সাইনিং আউট, বাবাই। সুন্দর জায়গাটাকে বিদায় জানাচ্ছি। এই দাঁড়া।
তো এই ছিল আমাদের দুদিনের ছোট্ট করে শান্তিনিকেতন trip. খুব মজা করেছি, খুব মাইন্ডটা রিল্যাক্স হয়ে গেছে। যদিও অনেক জায়গায় যেতে পারিনি টাইমের অভাবে, কিন্তু আমরা সেরকম প্ল্যান করেই গেছিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। চলো আজকের মতো এটুকুই, টাটা, শুভরাত্রি।